ঢাকার এক কোণে থাকা এক সাধারণ ছেলে আকাশ। তার স্বপ্নগুলো ছিল সাধারণ, একটা ভালো চাকরি, ছোট্ট একটা বাসা আর বাবা মায়ের মুখে হাসি ফোটানো। কিন্তু বাস্তবতা ছিল কঠিন, বড় কঠিন। ভার্সিটির গণ্ডি পেরোনোর পর শত শত জায়গায় সিভি দিয়েও কোনো লাভ হয়নি। প্রতিদিন সকালে সে বের হতো এক বুক আশা নিয়ে, আর সন্ধ্যায় ফিরত এক রাশ হতাশা বুকে চেপে। চারপাশের মানুষের কটু কথা শুনতে শুনতে সে প্রায়ই ভেঙে পড়ত। তোর দ্বারা কিছু হবে না, এই ছেলেটা পরিবারের বোঝা, এই কথাগুলো তীরের মতো তার বুকে বিঁধত। একদিন রাতে হতাশায় ডুবে থাকা অবস্থায় সে তার বাবার পুরনো ডায়েরিটা খুঁজে পায়। ডায়েরির পাতায় লেখা ছিল, হার মেনে নেওয়া সহজ, কিন্তু লড়াই করে জেতার আনন্দটাই অন্যরকম। এই একটা লাইন যেন আকাশের ভেতরে ঘুমিয়ে থাকা জেদটাকে জাগিয়ে দিল। সে ঠিক করল, আর চাকরির পেছনে ঘুরবে না, নিজের ভাগ্য সে নিজেই লিখবে। তার কাছে জমানো ছিল মাত্র ৫,০০০ টাকা। এই সামান্য টাকা দিয়েই সে তার নতুন লড়াই শুরু করার সিদ্ধান্ত নিল। আকাশের রান্নার হাত ছিল চমৎকার। সে চিন্তা করল, এই রান্নাকেই সে তার হাতিয়ার বানাবে। পরের দিন সকালে সে ওই টাকা দিয়ে কিছু চাল, ডাল আর মাংস কিনল। নিজের বাসার রান্নাঘরেই সে তৈরি করল প্রায় ২০ জনের জন্য দুপুরের খাবার। একটা পুরনো টেবিল নিয়ে সে বসে পড়ল এলাকার সবচেয়ে ব্যস্ত রাস্তার মোড়ে। প্রথম দিন মাত্র পাঁচজন তার খাবার কিনেছিল। লাভ তো দূরের কথা, আসল টাকার অর্ধেকও ওঠেনি। কিন্তু আকাশ হার মানার পাত্র ছিল না। পরের দিন সে খাবারের মেনুতে কিছু নতুনত্ব আনল। খাবারের প্যাকেটের ওপর নিজের হাতে একটা ছোট্ট ধন্যবাদ নোট লিখে দিল। সেদিন তার বিক্রি বেড়ে দাঁড়াল ১০ জনে। মানুষের মুখে মুখে তার খাবারের সুনাম ছড়াতে শুরু করল। এক সপ্তাহ পর তার টেবিলের সামনে ছোটখাটো একটা লাইন দেখা গেল। এলাকার তরুণরা, অফিসের কর্মচারীরা তার খাবারের ভক্ত হয়ে উঠল। তার ব্যবহারে সবাই মুগ্ধ ছিল। সে শুধু খাবার বিক্রি করত না, মানুষের সাথে দুটো কথা বলতো, তাদের দিন কেমন কাটল জানতে চাইত। ধীরে ধীরে তার ছোট্ট উদ্যোগটা বড় হতে লাগল। এক টেবিল থেকে সে একটা ছোট্ট ভ্যান কিনল, নাম দিল আকাশের রান্নাঘর। সে দুজন কর্মীও নিয়োগ দিল। যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করত, তারাই এখন তার সাফল্যের গল্প বলাবলি করে। আকাশের ব্যবসা এখন আর শুধু রাস্তার মোড়ে সীমাবদ্ধ নেই। বিভিন্ন অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্মেও তার খাবার পাওয়া যায়। তার মাসিক আয় এখন যে কোনো ভালো চাকরির চেয়েও অনেক বেশি। একদিন এক বড় কোম্পানির ম্যানেজার, যিনি একবার আকাশের ইন্টারভিউ নিয়েছিলেন, তিনি তার আকাশের রান্নাঘর থেকে খাবার অর্ডার করলেন। খাবারের প্যাকেটের সাথে থাকা ধন্যবাদ নোটটা দেখে তিনি চমকে উঠলেন। তিনি আকাশকে ফোন করলেন। আকাশ ফোন ধরতেই তিনি বললেন, আমি সত্যিই দুঃখিত আকাশ, সেদিন তোমার ভেতরের আগুনটা আমি দেখতে পাইনি। তুমি প্রমাণ করেছ, যোগ্যতা শুধু সার্টিফিকেট দিয়ে হয় না।
আকাশ আজ শুধু একজন সফল ব্যবসায়ী নয়, সে হাজারো তরুণের অনুপ্রেরণা। তার গল্পটা আমাদের শেখায়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, নিজের ওপর বিশ্বাস আর কঠোর পরিশ্রম থাকলে ভাগ্য বদলাতে বাধ্য। যখন পুরো দুনিয়া আপনার বিরুদ্ধে থাকবে, তখন আপনার ভেতরের জেদটাই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। চাকরির পেছনে না ছুটে নিজের পছন্দের কাজকে ভালোবাসুন, সততা দিয়ে চেষ্টা করুন, সাফল্য আপনার দরজায় কড়া নাড়তে বাধ্য। মনে রাখবেন, প্রত্যেকটা বড় সাফল্যের পেছনে একটা ছোট শুরু থাকে, আর সেই শুরুটা করার জন্য সাহস লাগে। আপনার গল্পটাও একদিন হাজারো মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারে, শুধু শুরুটা করার অপেক্ষা। যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।